यत्र सर्वे मार्गाः निवर्तन्ते तत्र गणेशः प्रकाशं ददाति। ॐ गं गणपतये नमः। ॐ गं गणपतये नमः। ॐ गं गणपतये नमः। यत्र सर्वे मार्गाः निवर्तन्ते तत्र गणेश्वर प्रकाशं ददाति। ॐ गं गणपतये नमः। ॐ गं गणपतये नमः। ॐ गं गणपतये नमः।
তোমরা খেয়াল করে দেখবে, জীবনে কিছু কাজ আছে যা তুমি করতে চাও, কিন্তু ঠিক সেই কাজটাই বাধা হয়ে দাঁড়ায়। আর কারো কারো জীবনে প্রায় সব কাজেই অদৃশ্য বাধা লেগেই থাকে। বেচারা তখন খুব অসহায় হয়ে পড়ে, কি করবে কিছুই বুঝে পায় না, যেন চারদিকের সব দরজা এক এক করে বন্ধ হয়ে যায়। তাই আজ আমি তোমাকে শোনাব সেই শান্তিকর্ম, যা করলে পথ নিজে থেকেই পরিষ্কার হয়ে যায়। আজ যে মন্ত্রটি ব্যবহার করব, ওম গং গণেশায় নমঃ। এবার তোমাদের যা করতে হবে, প্রথমে নেবে কুমারের চাকার একদম পরিষ্কার মাটি, যেখানে কুমাররা ঠাকুর গড়ে সেই পবিত্র সীত মৃত্তিকা। এই মাটি দিয়ে ধীরে শান্ত মনে একটি ছোট্ট গণেশ মূর্তি তৈরি করবে। এরপর প্রস্তুত করবে দুটি জিনিস, একটি পাশ এবং একটি অঙ্কুশ, যা ভগবান গণেশের হাতে থাকে। যদি নিজে বানাতে না পারো তাহলে দোকান থেকেও নিয়ে আসতে পারো। অঙ্কুশ অশুভ শক্তিকে থামিয়ে দেয়, আর পাশ সেই শক্তিকে বেঁধে ফেলে। এবার ওই পাশকে হাতে নিয়ে তিনবার বলবে আং আং আং, এই বীজমন্ত্র। আর অঙ্কুশকে হাতে নিয়ে তিনবার বলবে ক্রোম ক্রোম ক্রোম। তারপর সামনে সেই গণেশের মূর্তির সামনে বসে এক হাতে ধরো পাশ, অন্য হাতে আগুনে জ্বালানো অঙ্কুশ। মন সম্পূর্ণ শান্ত করে একশো আট বার জপ করো ওম গং গণেশায় নমঃ। এই শান্তিকর্ম ঠিকভাবে করলে জীবনের বাধা, বিঘ্ন, অদৃশ্য বিরোধ নিজে থেকেই সরে যেতে শুরু করে। পরের ভিডিওতে এর পরের ধাপ এবং আরও গভীর গোপন জ্ঞান শোনাব। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।